তো এখন চলে যাব আমরা national museum, কাতারের যে national museum আছে দোহা, এখানে ভিজিট করব আজকে ফার্স্ট টাইম। তো চলুন আমাদের সাথে দেখুন।
কি কাজ চলে আপনার মোবাইলে দেখি ভাই? আপনার সুইমিং পুলে আসবেন আর মোবাইল আনবেন না। রাসেল ভাই, রাসেল ভাই, আপনারে thank you. এই যে এত সুন্দর একটা হোটেল নিছেন যেখানে সুইমিং পুল টুল সব কিছু আছে। Oh my God, কি क्या हो गया? না ভাই, ঠান্ডা না। আসেন আপনি লাভ দেন দি ভাই, রাসেল ভাই লাভ দেন, রাসেল ভাই লাভ দেন। ওরে হস্তি রে হস্তি। দাদা ভাই, এখন সজীবের পালা, সজীবও কুদবে। হস্তি কুদবে। দাঁড়ান একটু হিতৈষী করে দেখাই।
পানি কি ঠান্ডা নাকি?
আমরা কিনছি মোবাইল পানিতে নামানো।
তো বন্ধুরা, আমাদের আজকে দ্বিতীয় দিন কাতারে। তো আমরা বের হলাম আজকে জুমার দিন, তো আজকে বের হলাম দ্বিতীয় দিনের মতো এক্সপ্লোর করব কাতার দোহা। তো সাথেই থাকুন আমাদের।
হ্যাঁ, এই দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড।
এ হচ্ছে মাটন পোলাও, কাচ্চি, সজীব, জিৎ। আজকে দ্বিতীয় দিনের লাঞ্চ চলতেছে doha qatar. তো বন্ধুরা, আমরা এই লাহোর পাকিস্তানের যে রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ করলাম। তো এখন চলে যাব আমরা national museum, কাতারের যে national museum আছে দোহা, এখানে ভিজিট করব আজকে ফার্স্ট টাইম। তো চলুন আমাদের সাথে দেখুন।
This is a museum of Islamic art. We visited this place. Very nice.
Islamic Art and Gallery.
আব্বু, এটা দেখো তো কে?
This is Islamic Art and Gallery in Qatar. Only I came here. Russell could not come. Our driver is angry. <laughs>
আমু আমু তুই আয়। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি national museum qatar. এই যে আমাদের পিছনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে national museum qatar. অনেক বড়, দেখেন অনেক সুন্দর। এই একটা ভবন, এটা দ্বিতীয় ভবন, এটা হচ্ছে তৃতীয় ভবন। তো আমরা এখন এন্ট্রি করব এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে। আর আমাদের অপোজিটে দেখতে পারতেছেন, ঠিকই অপোজিটে সাগর। এটা হচ্ছে কর্নেশ সাগর। এখানেও অ্যাক্টিভিটিস চলতেছে। তো আমরা museum ভিজিট করার পরে আমরা দেন যাব পিছনে। এটা হচ্ছে রাস্তার অপোজিট থেকে ন্যাশনাল মিউজিয়ামটা এই যে এমন দেখা যায়, দেখেন national museum রাস্তার এই পার থেকে। আর এই পারে হচ্ছে আপনার এই যে সাগর। আর এটা হচ্ছে আপনার যে কন্টেনার দিয়ে যে স্টেডিয়াম করা হয়েছিল বিশ্বকাপ 2022-এ যে বিশ্বকাপ কাতার অনুষ্ঠিত হয়েছিল, এই সেই স্টেডিয়ামটা। এ হচ্ছে national museum কাতারের যে এন্ট্রেন্স গেট। কেমন লাগতেছে বন্ধু?
খুব ভালো, খুবই ভালো। এরকম হুটহাট ঢোক নিয়ে নেবেন।
কি তুলতেছেন এগুলি ভাই? এই বামে তুলবেন, বামে তুলবেন। এখন এই যে এই সাইডে তুললেন, এই সাইডে তুললেন, ফরেনার আছে।
তো এই হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে এন্ট্রি করতে হয়। ওই যে museum entrance.
Museum entrance
তো বন্ধুরা, ওয়ার্ল্ড কাপের সময় saudi ন্যাশনালিটি যাদের ছিল বা রেসিডেন্ট কার্ড যাদের ছিল তাদের ফ্রি ছিল জিসিসি। তো এখন আমাদের জন্য তিনটা টিকিট নিয়েছি, 25 Qatar riyal, almost 25।
per person 25 and for 3 person 75. It's because of the entire museum is not accessible right now. Some of the areas is under maintenance and that's why the ticket price is half.
Okay,
আমরা museum এ প্রবেশ করলাম।
এ হচ্ছে museum এর এন্ট্রি, এখান থেকে শুরু হয়। এটা কাঠের তৈরি জানালা, ওদের আগের যে এক্সট্রাটা ছিল। এটা একটা দরজা কাঠের, যে কাতারের আগের যে তাদের কাঠের দরজা। এই আরেকটা দরজা। তো আসলে কাতারের যে মূল আয়ের উৎস ছিল কাতার দুবাই, যে মাছ ধরতো তারা সাগরে, এই ধরনের জাহাজ বোট ব্যবহার করতো, নৌকা, এই ধরনের নৌকাগুলা তারা ব্যবহার করতো।
ঠিক করতে এদিকে
আর এখানে দেখেন আপনার যে আগেরকার হাতুড়ি, যে আগে নৌকা যে তৈরি করতো ওই টুলস গুলো, মানে হাতুড়ি, খুন্তি, কোরোয়াল, যেটা দেখেন করাত, আগেরকার করাত দেখেন, পানি রাখার পাত্র, এই যে শামুক ড্রেস, এই যে আগেরকার দেখেন থালা বাসন।
খাওয়া যাবে এখন?
একটু পরেই খেতে হবে। রাসেল ভাই, বারবিকিউ রেডি আপনার জন্য।
বারবিকিউ করতেছে জিৎ এখানে। জিৎ, কেমন লাগতেছে অনুভূতি?
মিউজিয়ামের ভিতরে খুব খারাপ অনুভূতি ভাই, গরম,
কেন অনেক গরম?
কয়লার গরম ভাই। না, আপনি একটু করেন।
এই তাদের কাতারি জীবনযাপন আগে।
তো পুরোনো দিনের বুক ইসলামিক।
சின்ன தராசி.
তো আগেরকার তাদের পোশাক, আগে যে মহিলাদের পোশাকগুলা, এই যে। বন্ধুরা, 1810 থেকে শুরু করে এখন পর্যন্ত যে ক্রাউন তাজ,
দাম্মাম, এটা দাম্মামের। 18, 9, the content in oil and
এগুলো হচ্ছে সব রাইফেল। এই সাইডটা হচ্ছে তরোয়াল।
তারাওয়ার। তো বন্ধুরা, এখানে একটা থিয়েটারে তাদের পুরানো দিনের কিছু স্মৃতি দেখানো হচ্ছে। আমার বন্ধু জিৎ উপভোগ করতেছে, সাথে আমি আছি সজীব ওই সেটটাতে।
Sheikh bin Abdullah Thani.
এই দেখেন, এটা television, first television, general brand, general radio.
ఈ గ్యాస్ ఇప్పటి ఇట్లున్నాయి. ఇవి అప్పటి కాలం ఇవన్నీ ఇట్లా ఉన్నాయి. 200 సంవత్సరాల కింద.
এই হচ্ছে আগেরকার যে কারেন্টের সুইচ, বিদ্যুতের যে সুইচ, এগুলো হচ্ছে আপনার ফ্যানের যে রেগুলেটর,
అన్నీ ఫస్ట్ ఇవే యూజ్ గ్యాస్.
Type machine.
এই দেখেন টেইলার, কত পুরানো ছবি। এই হচ্ছে বাচ্চা মেয়েরা, হচ্ছে তাঁবু, একজন বৃদ্ধ মহিলা। এই হচ্ছে গাড়ি জিএমসি, এই যে গাড়ি তাঁবু মরুভূমিতে। এই আর একটা পানির ট্যাঙ্ক। এই দেখেন পুরোনো দিনের গাড়ি, পানির ট্যাঙ্ক। আর এটা হচ্ছে দেখেন গাড়ি কিভাবে ট্রলার করে পার করতে, দেখেন ট্রলারে করে গাড়ি পার করতেছে। 1964 শেখ আহমেদ বিন আলী আল তাহানি। ওয়াও, 1990। তো বন্ধু, আমরা museum ভিজিট করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি অন্য কোনো স্পটে। তো ব্লগটি কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। বন্ধু কেমন দেখলা?
খুবই সুন্দর museum, হিস্টোরিক্যাল museum.
তাদের যে পুরনো দিনের কিভাবে তারা মাছ ধরতো, কিভাবে জীবনযাপন করতো, সব তুলে ধরছে না? অনেক সুন্দর লাগছে museumটি। আর বাইরের দৃশ্যগুলো অসাধারণ, স্ট্রাকচারটা অনেক সুন্দর, অনেক অসাধারণ
বাইরে আর স্ট্রাকচারটাই ভাই, আমরা কোন সাইডটায় যাইনি।
লাগছে।
লাইট তো জ্বলবে না।
স্টেডিয়ামটাও সুন্দর লাগছে, দেখা লাইট জ্বললে।
হুম।
বন্ধুরা, আমরা আসছি ন্যাশনাল মিউজিয়াম অফ আর্ট। দেখতে পাচ্ছেন এটা রাতের ভিউ, খুবই চমৎকার এবং ওয়েদারটাও অনেক ভালো।
তো বন্ধুরা, এই হচ্ছে national museum of art. এটা বাইরে থেকে অনেক সুন্দর লাগে, আসলে এইভাবে এখান থেকে ভিডিও করে বোঝানো যাচ্ছে না, মানে বাইরে থেকে যদি ভিডিও করা যায় তাহলে জিনিসটা অনেক সুন্দর আসে। তো এটা হচ্ছে রাতের ভিউ। এখন আমরা যাচ্ছি ভিতরে এন্ট্রি করব। খারাপও না।
এটার বাইরের দৃশ্যই তো ঠিক আছে। নাই।
তো বন্ধুরা, আরেকটি ইনফরমেশন, সেটা হচ্ছে আপনার সকাল 9টা ওপেনিং আর ক্লোজ হচ্ছে 7টা। তো আপনি ঢোকার টাইম ঢুকতে পারবেন আপনি 6:30 পর্যন্ত সন্ধ্যা। তো 7টা ক্লোজ টাইম। তার আপনি যদি এন্ট্রি করতে চান তাহলে 9টার মধ্যে আসলে আপনি এন্ট্রি করতে পারবেন। আর যাদের কাতার রেসিডেন্সি কার্ড আছে তারা ফ্রি, আর যারা বাইরে থেকে আসে তাদের জন্য 15 না 25 রে,
ভাই 50।
50 রিয়াল লাগবে এন্ট্রি করতে।
Museum of Islamic Art and Gallery, nice view.